ভারতের পশ্চিমবঙ্গের কলকাতার চারদিকে শারদীয় দুর্গাপূজার আবহ। কোথাও প্যান্ডেল বাঁধা হচ্ছে তো কোথাও আবার পূজার আলোকসজ্জাও শুরু হয়ে গেছে। পাড়ায় পাড়ায় আয়োজনে চলছে চূড়ান্ত প্রস্তুতি। এরই মধ্যে সিটি অব জয়ে থেমে নেই প্রতিবাদ মিছিল। R.G.Kar কাণ্ডের প্রতিবাদে মঙ্গলবার বিকেলে দক্ষিণ কলকাতায় আয়োজিত এই মিছিলে সামিল হন লাখো জনতা। পা মেলান সব বয়স ও সব শ্রেণী পেশার মানুষ। তাতে সামিল হন চিরপ্রতিদ্বন্দ্বী দুই ফুটবল টিম ইস্টবেঙ্গল মোহনবাগানের সমর্থকরাও।
এই লড়াই লড়বে কে?
এসেছিলেন ট্রান্সজেন্ডার থেকে পথচারী, এমনকি হাতে টানা রিকশা চালকেরাও। দেখা যায় সদ্য পার্লামেন্ট সদস্য পদ ছেড়ে দেওয়া তৃণমূলের বর্ষিয়ান সাবেক সাংসদ জহর সরকারকেও। সবারই এক দাবি, এক স্বর, জাস্টিস ফর R.G.Kar.
চিরকালই তো এই ধরনের ছলনা চলে আসছে, এখনো চলছে।
যতক্ষণ না বিচার হচ্ছে আমরা ছাড়ছি না।
আমি আশা করি আমরা সবাই বিচার পাবো।
যতক্ষণ না তিলোত্তমার বিচার হবে ততক্ষণ রাস্তায় থাকবো।
৯ আগস্ট কলকাতার R.G.Kar হাসপাতালে রাতের ডিউটির সময় নির্মমভাবে পাশবিক নির্যাতনের পর হত্যার শিকার হন একজন নারী চিকিৎসক। এরপরই প্রতিবাদে ফুঁসে ওঠেন তার সহকর্মী চিকিৎসকরা। যদিও রাজ্য সরকারের পক্ষ থেকে কলকাতার পুলিশ কমিশনার সহ স্বাস্থ্য দপ্তরের বেশ কয়েকজন কর্মকর্তাকে সরিয়ে দেওয়া হয়েছে, তবু অভিযোগ শাসক দলের পক্ষ থেকে আন্দোলনকারীদের হুমকি দেওয়া হচ্ছে। এমনকি চিকিৎসকদের নিরাপত্তাতেও উপযুক্ত ভূমিকা নেয়নি মমতা প্রশাসন। সুব্রত আচার্য, সময় সংবাদ, কলকাতা।